দশ দিনেও গ্রেপ্তার নয় প্রিয়নাথ সাউ, ন্যায়ের দাবিতে পুলিশ সুপারের দরজায় অভিযোগকারী মহিলা। ধর্ষণের গুরুতর অভিযোগ ওঠার পর প্রায় দশ দিন কেটে গেলেও এখনও গ্রেপ্তার হয়নি রামপুরহাট পুরসভা তৃণমূল কাউন্সিলর প্রিয়নাথ সাউ। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে দীর্ঘদিন ধর্ষণ, এমনই অভিযোগ জানিয়ে কয়েকদিন আগে রামপুরহাট থানায় লিখিত নালিশ দায়ের করেন এক মহিলা। অভিযোগে তিনি জানান, শারীরিক সম্পর্কের ফলে তিনি গর্ভবতী হয়েছিলেন, কিন্তু এরপর আর বিয়ের কথাই মানেননি কাউন্সিলর। অভিযোগ ওঠার পরদিনই প্রিয়নাথ সাউকে দল থেকে বহিষ্কার করে তৃণমূল কংগ্রেস, কিন্তু তবুও পুলিশ কোনো ব্যবস্থা না নেওয়ায় ক্ষুব্ধ অভিযোগকারীরা। অবশেষে ন্যায় বিচারের আশায় আজ সিউড়িতে বীরভূম জেলা পুলিশ সুপারের দ্বারস্থ হন ওই মহিলা।
আমি সুপার সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশের অফিসে এসেছি।
কেন?
আমি গত উনত্রিশ তারিখ যে এফআইআরটি করেছিলাম তার এখনও কোনো বিচার হয়নি বা অভিযুক্ত অ্যারেস্ট হয়নি। তো আমি স্যারের কাছে, মানে এসপি স্যারের কাছে সেই আবেদন জানাতে এসেছি যে কেন উনি অ্যারেস্ট হননি বা ওনাকে পুরো ব্যাপারটা বলতে এসেছি।
কার এগেনস্টে করেছে?
আমার যে অভিযুক্ত ছিলেন তিনি হচ্ছেন Priyanath Sau, ward number eight councillor, Rampurhat municipality. অভিযোগ ছিল দীর্ঘদিন বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাস এবং তার ফলে এবং আমার একটি গর্ভে বাচ্চা আসে এবং এখন দীর্ঘদিন থ্রেট এবং এইসব চলছে, হুমকি ধমকি এসব চলছে। তো আমি ভীষণ আতঙ্কিত হয়ে আছি এবং আমার বাচ্চার জন্য ভীষণ আতঙ্কিত হয়ে আছি, সেই জন্য স্যারের কাছে আসা। কি বলছেন? রামপুরহাট থানা থেকে এখনও কোনো অ্যারেস্টের কোনো ব্যাপারই হয়নি, বারো দিন কেটে গেল, এখনও কোনো অ্যারেস্টের কোনো আমি ব্যাপার দেখছি না।
প্রিয়জিৎ প্রিয়নাথ সাউয়ের বিরুদ্ধে জেলা পুলিশের কাছে অভিযোগ জানালেন ওই মহিলা। আপনারা দল থেকে বহিষ্কার করেছেন, কিন্তু পুলিশ কোনো পদক্ষেপ নেয়নি, তাই কাউন্সিলরের বিরুদ্ধে এবার এসপির কাছে অভিযোগ জানাতে এসেছেন মহিলা।
এই এই ব্যাপারটা এখানে নয়, যে কারণে আমরা ডেকেছি আজকে সেটার সঙ্গে কি এটা মিল আছে? এটা যে যেখানে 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 যে অভিযোগ জানানো সেটা পুলিশকে দেওয়া হয়েছে, পুলিশ মানে যা ব্যবস্থা নেওয়া নেবেন।
না, এটা তো আলাদা বিষয়।
আপনারা তো জানেন যে প্রদেশের নেতৃত্বে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তা থেকে দল থেকে বহিষ্কার করে দেওয়া হয়েছে এবং অনির্দিষ্টকালের জন্য বহিষ্কার করা হয়েছে।
এবার কি পুলিশকে বলবেন যে কোনো ব্যবস্থা?
যা যা কিছু বলবার এটা এবার মানে পুলিশ করবেন। পুলিশের ব্যাপারটা তো আমরা ঠিক করবো না, পুলিশের ব্যাপারটা পুলিশ দেখবেন।